keranigonj এ পরিণত করেছেন সেই মহান নেতা, আমার আপনার প্রিয় নেতা, keranigonj এর হৃদয়ের স্পন্দন। এখন বক্তব্য রাখবেন আলহাজ আমানুল্লাহ আমান ভাই।
44তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিল এবং তবারক বিতরণ অনুষ্ঠানে সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত আটির বাজারের আমার শ্রদ্ধেয় ব্যবসায়িক ভাইয়েরা, উপস্থিত আমাদের এই সাতটা ইউনিয়নের নেতৃবৃন্দরা, আসসালামু আলাইকুম। বক্তৃতা দিতে পারবো না, কারণ জিয়াউর রহমান মাজার থেকে আমিন মাজার হয়ে আছে, সেই চৈত্রা বাগোটা হয়ে এই জিয়াউর রহমান হয়ে জিয়ার
না ভাই, আপনি গেলে কই
খোলা হয়ে আবার যাইতে হবে। যাই হোক, অত্যন্ত কিছু করার নাই। আপনারা প্রচুর আবহাওয়ায় রাতে সারা রাত কষ্ট করে যেভাবে রান্না বান্না করেছেন, এই জন্য আপনাদের ধন্যবাদ জানাই BNP অঙ্গ সংগঠনকে।
ঠিক আছে ভাই,
এবং আপনারা জানেন যে BNP সকল ক্রান্তিকালে এবং দেশের ক্রান্তিকালে জিয়া পরিবার সবসময় জনগণের পাশে থাকে। জিয়া পরিবার, ঠিক কিনা? ৭১ সালে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। অন্য কেউ দেন নাই। দিক বিদিক সবাই এদিক সেদিক। ২৫শে মার্চে হানাদার বাহিনীর আক্রমণ, তারপর জিয়াউর রহমানের স্বাধীনতা ঘোষণা, তারপর পুলিশ, মিডিয়া, সেনাবাহিনী এবং দেশের জনগণ, আপামর ছাত্র জনতা নেমেছিল, মুক্তিযুদ্ধ করেছিল, ঠিক কিনা? এরপর যখন ক্ষমতা দখল করে স্বৈরাচার BNP ক্ষমতা নেয়, তখনও কিন্তু খালেদা জিয়া আপোষহীনভাবে নেতৃত্ব দিয়েছে। এবার যখন হাসিনা জগৎ পাগলের মতো তীরের কোট হাতে নিয়ে চুরি করে অবৈধভাবে ক্ষমতা দখল করলো, তারপরও তারেক রহমান লন্ডন থেকে নেতৃত্ব দিয়ে এই যে কি করলো, ফ্যাসিস্ট খুনি হাসিনা মুক্ত করলো। এরপরে হলো ছাত্র জনতা আন্দোলন চূড়ান্ত পর্যায়ে, অনেক ভাই শহীদ হয়েছে, হাজার হাজার ছাত্র জনতা শহীদ হয়েছে। আমরা সকল আত্মার মাগফিরাত কামনা করি। আর কি করলো হাসিনা বলছিল যে আওয়ামী লীগ পালায় না, একদিন পরেই যেটা যেদিন বলছে পরের দিন পালাইছে।
আল্লাহ পালানোর ব্যবস্থা করছে, চুরি করছে, ডাকাতি করছে, খুন করছে, ইলিয়াস আলীকে খুন করছে, চৌধুরী আলমকে খুন করছে, সুমনকে খুন করছে, ছাত্র জনতাকে হত্যা করছে, ও রিয়াজকে হত্যা করছে। এভাবে হত্যার জন্য এখন শেখ হাসিনার বিচার হচ্ছে এবং আওয়ামী লীগের রাজনীতি চিরদিনের জন্য বন্ধ করে দিয়েছে। আওয়ামী লীগের খুনিদের রাজনীতি আর বাংলাদেশে চলবে না, আর কোনোদিন হবে না। এখন আমরা যে কাজ করেছি প্রতিদিন, এই যে আজকে ওয়াশরুম বসিলা ব্রিজ, বসিলা ব্রিজ, এই ব্রিজ বেগম খালেদা জিয়া করে নাই, BNP করে নাই। এই যে ati bazar ব্রিজ 2 বছর ভাঙিয়েছিল, এইবার হাসিনা পতনের পরেই আমরা শুরু করলাম। কি আবার শুরু হয়েছে না? সামনে খোলা পড়া ব্রিজ আল্লাহ রহমত হবে এইবারে। ব্রিজ খালেদা জিয়া করছে না? এই রাস্তা কারা করছে? এই রাস্তা কেমনে বাইরেছে? সেই জিঞ্জিরা সৈয়দপুর রাস্তায় সাতটা কি বাইরে নেই? ওই কাশিবান্দা, অগ্রখোলা, তারপরে একাই তিনটা ব্রিজ করতে হয়েছে, তাই না? এগুলি করা হয়েছে, আমরা করছি, খালেদা জিয়া করছে, তাই না? 18তে ব্যারিস্টার রবি নির্বাচন করছে, কিন্তু ভোট দিতে পারেন নাই। এবার আল্লাহ রহমতে ব্যারিস্টার রবি নির্বাচন করবে, দয়া করে আপনারা সবাই ভোট কেন্দ্রে যাবেন। এবং এই keranigonj এ যা সমস্ত কাজ আছে, keranigonj কে মডেল সিটি করার জন্য যা করা দরকার তাই হবে ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন। বেগম খালেদা জিয়াকে 6 বছর জেলে আছে মিথ্যা মামলায়, তাই না? চিকিৎসা করতে দেয় নাই, লন্ডন থেকে চিকিৎসা করে আল্লাহ সুস্থ করে আনছে। ডাক্তার জুবাইদা রহমানকে 17 বছর পর আল্লাহ ফিরিয়ে আনছে। ইনশাআল্লাহ দেশনায়ক তারেক রহমানও বাংলাদেশে আসবে। বৃষ্টি পড়তেছে, বৃষ্টি পড়তেছে, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। এখন করে আমরা শেষ করবো। আমরা জিয়াউর রহমানের জন্য দোয়া করবেন, তার আত্মার মাগফিরাত কামনা করে আরো।
মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। হে আল্লাহ, আপনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, শহীদ আরাফাত রহমান কোকো এবং সমস্ত BNP যারা শহীদ, তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করছি। তাদের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে তাদের শহীদের মর্যাদা জান্নাত দান করুন। ইয়া রাব্বুল আলামিন, বেগম খালেদা জিয়া, তারেক রহমান, আমানুর রহমান ভাই, ব্যারিস্টার ইরফান ইবনে আমান নবী, আমাদের প্রাণের স্পন্দন, রব্বুল আলামিন তাদেরকে সুস্থতা দান করুন, তাদেরকে দীর্ঘ নেক হায়াত দান করুন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।